দক্ষিণ দিনাজপুরের হিলির আপতৈর এলাকায় চোদ্দ হাত কালী মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচার করলেন বালুরঘাট আসনের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। দলীয় কর্মীদের মধ্যে বিপ্লব মিত্রকে নিয়ে উৎসাহ লক্ষ্য করা যায়, কারণ বিপ্লব বাবু দীর্ঘদিনের ভূমিপুত্র রাজনীতিবিদ। অন্যদিকে একাধিকবার বিধায়ক হন হন মন্ত্রীও। ফলে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের বিরুদ্ধে হাড্ডাহাড্ডি লড়াইয়ে অবতীর্ণ বর্ষিয়ান তৃণমূল প্রার্থী।
প্রার্থনা তো এখন এই অবস্থা তো একটাই, সেটা যাতে বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে আমার দল তৃণমূল কংগ্রেস আমাকে যেটা প্রার্থী হিসাবে এখানটায় ঘোষণা করেছে, যাতে এই কেন্দ্র থেকে বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে আমি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে যাতে নির্বাচনে জয়লাভ করে ভারতবর্ষের লোকসভার পার্লামেন্টে তথা লোকসভায়। না, আমি সেইভাবে অতটা প্রচারে নামিনি এখন পর্যন্ত, তবে দু চার জায়গায় যেখানটায় যেখানটায় গেছিলাম মানুষের সাড়া একটা ভালো আছে। আর আমি তো সারা বছর ধরেই মানুষের সঙ্গেই যুক্ত থাকি বিভিন্ন কাজের মাধ্যমে, এবং আমি এখন যেহেতু একটা বিধানসভা সদস্য হিসাবে আছি এবং মন্ত্রী হিসাবে আছি আমি এই রাজ্যে, সেখানটায় স্বাভাবিকভাবেই মানুষের সঙ্গে সরাসরি আমার একটা যোগাযোগ কন্টিনিউয়াস আছে, এবং সেখানটায় এটা নতুন কোনো ব্যাপার নয়। আমার একটা ওই প্রসেসের মধ্য দিয়েই আমার তাদের সুমতি হোক, তারা বাংলার স্বার্থে কাজ করুক, বাংলার গরিব মানুষের স্বার্থে তারা সব রকম আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাতে যে নিয়মকানুন আছে সেগুলো মেনে সাহায্য করুক আমাদের রাজ্যের মানুষকে, গরিব মানুষকে, যাতে ভালো হয় আমাদের। আমার মনে হয় না খুব কঠিন লড়াই আছে, আমার ব্যক্তিগতভাবে যেটুকু মনে হয়েছে। আর গতবার যেভাবেই হোক আমরা এই সিটটা আমরা লস করেছিলাম, তার আগেই বা চোদ্দো সালে কিন্তু আমরা এই সিটে আমরা এক লাখ সাড়ে সাত হাজার ভোটে জিতেছিলাম। আমার মনে হয় সিচুয়েশনটা এখন এইরকমই আছে, লক্ষাধিক ভোটে সিটে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে জেতা উচিত। লড়াই লড়াই, সেটা কঠিন বা সহজের ব্যাপার নয়। ভোটে জেতা, এক ভোটেও জেতা, আবার লক্ষাধিক ভোটেও জেতা, জেতাটা একই।